এই নির্বাচনে আমরা টাকা খরচ করতে পারছি না, যে কারণে আমরা প্রশাসনের অনেক ক্ষেত্রে সহযোগিতা পাচ্ছি না। কিছুই বদলায় নাই। 5 থেকে 7 কোটি টাকা মোটামুটি প্রার্থীদের খরচ যায়, কিন্তু দেখবেন সবাই নির্বাচন কমিশনে সাবমিট করে দেবে 20 লাখ, 25 লাখ, 22 লাখ টাকা খরচ গেছে। তো এটা একটা প্রতারণা। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে যে কিছুই বদলায় নাই, যার ফলে ওই যে নির্বাচনে যে পুরানো যে কালচার, পেশি শক্তি এবং কালো টাকার আধিপত্য এবং প্রভাব, এই নির্বাচনেও তাই হয়েছে, হচ্ছে। নির্বাচনে অতীতেও টাকা পয়সার ব্যবহার হয়েছে, এই নির্বাচনে হচ্ছে। হয়তো এই নির্বাচনে একটি প্রধান প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল যারা বিগত নির্বাচনগুলোতে অংশ নিত, আওয়ামী লীগ নাই, এখানে বলা চলে এক পক্ষের মধ্যে একটা প্রতিযোগিতা হচ্ছে, মানে সবাই একসময় অপোজিশন ছিল, যার ফলে এখন নিজেরা নিজেদেরকে ঘায়েল করার জন্য নানান ধরনের তৎপরতায় লিপ্ত রয়েছে অনেকেই। সেই কারণে হয়তো টাকা পয়সার বিষয়টি সামনে আসছে। কিন্তু বাংলাদেশের এই সংসদ নির্বাচনে আসলে যদিও প্রার্থীরা একটা হিসাব দেখায় 20 লাখ 30 লাখ টাকা খরচ যায়, তাদের আয় দেখায় যেমন 5 লাখ 10 লাখ 15 লাখ টাকা আয়, অথচ তারা চড়ে কোটি টাকার গাড়িতে। ঠিক একইভাবে নির্বাচনে অনেকেই আপনার অ্যাভারেজ এই একটা এমপি নির্বাচন করতে 5 থেকে 7 কোটি টাকা মোটামুটি প্রার্থীদের খরচ যায়, কিন্তু দেখবেন সবাই নির্বাচন কমিশনে সাবমিট করে দেবে 20 লাখ 25 লাখ 22 লাখ টাকা খরচ গেছে। তো এটা একটা প্রতারণা। এই পরিস্থিতি থেকে বের হয়ে আসা দরকার। আমরা তরুণরা চেয়েছিলাম বের হতে, এবং এই নির্বাচনে আমরা টাকা খরচ করতে পারছি না, যে কারণে আমরা প্রশাসনের অনেক ক্ষেত্রে সহযোগিতা পাচ্ছি না,
কাছে আসা সহজ হয়ে যায় যখন ফ্রেশ ব্রেথ থাকে 18 ঘন্টা পর্যন্ত। হাই।
কারণ তারা এক্সপেক্ট করে যে আমরাও তাদেরকে পয়সা টয়সা দেবো, সুযোগ সুবিধা তারা নিশ্চিত করবে, কিন্তু আমরা তো এই টাকা পয়সা খরচ করবো না, দিতেও পারবো না। এখন সেই কারণে প্রশাসনের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ, নাকি তারা কারো পক্ষে অবস্থান নিচ্ছে, নাকি আমাদেরকে নির্বাচনের মাঠ থেকে আসলে উঠিয়ে দেওয়ার জন্য তাদের এই প্রশ্নবিদ্ধ ভূমিকা, সেটা আমি এখনও বুঝতেছি না। তবে যেহেতু আমরা এই পরিবর্তিত পরিস্থিতি আজকের তৈরির জন্য আমরা সংগ্রাম করেছি, ত্যাগ করেছি, কাজেই এই নির্বাচনে কোনো ধরনের অনিয়ম হলে সে যত বড়ই সরকারি কর্মকর্তা হোক আর যেই হোক না কেন, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমাদের যা কিছু করা লাগে আমরা সেটা করব। তাই আমরা এই প্রথমার্ধে এখনও সতর্ক করে বলছি, প্রিজাইডিং, পুলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, এমনকি এখানে যারা দায়িত্ব পালন করছেন অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমরা যদি বেঁচে থাকি এই নির্বাচনে যদি কেউ অনিয়ম করে তার হাতে আইনের হাতকড়া পরানোর জন্য আমাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে হলেও আমরা কিন্তু লড়াই চালিয়ে যাব, এবং আমরা লড়াই করা পাত্র, আমরা লড়াই হারি না, সেটা আমরা অতীতে প্রমাণ করেছি। কাজেই এই নির্বাচনে কেউ কোনো ধরনের অনিয়মের চেষ্টা করবেন না, কোনো পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করার চেষ্টা করবে না, তাদের পরিণতি শুভ হবে না, এটা আমরা সতর্ক এবং হুঁশিয়ার দিয়ে বলতে চাই।